গ্রামের একটা হাট বাজার। কোন জায়গায় হাট এটা?
এটা ইয়া মধুরগঞ্জ হাতের মাথা।
হ্যাঁ, খেতের জিনিস, খেতের তুলে আনছেন। কত করে? হ্যাঁ, এই 20 টাকা আটি, সব লতি। আর হ্যাঁ, এ ভেন্ডি কত? কত ভেন্ডি?
ওই হেয়ার ভেন্ডি দিকে
ভেন্ডি কত? ভেন্ডি কত
মানে 10 টাকা 12 টাকা 15 টাকা পর্যন্ত আছে কেজি।
কেজি? আর ওই যে ঢাকায় তো 80 টাকা, 100 টাকা।
ঢাকা 80 টাকা, 8 টাকা যাইতে হইব তাহলে।
আর এই যে বরবটি কত?
বড় 50 টাকা 60 টাকা,
50-60 টাকা। আর এই যে এগুলো কত? এগুলা
এগুলো 10 টাকা 12 টাকা 15 টাকা পর্যন্ত আছে।
10 টাকা, 12 টাকা, 15 টাকা।
জি,
ঢাকায় তো 100 টাকার উপরে।
ঢাকাটা হিসেব করে আমরা লাভ কম তো,
তাহলে এই যে আপনাদের থেকে নিয়ে তো হেরা মনে করেন যে
টাকা কেরিং খরচ আছে না।
এ এতারা বিল্ডিং বানাতে 20,000 টিয়ে তো টিয়ে কার পাবলিকের।
দেখছেন দর্শক,
কালকে মারবা 150 কিনছি, আজ মারবা কিনছি 60 টিয়ে।
হ্যাঁ
কিচ্ছু করবে, কালকে 150 কিনছি, আজ 60 টাকা।
60 টাকা। এই জায়গার নাম কি? এই জায়গার?
এটার নাম হইলো বুদরগঞ্জ রাস্তার মাথা,
হ্যাঁ,
লাকসাম মুদাঙ্গুঞ্জ রাস্তা মাথা, লাকসাম মুদাঙ্গুঞ্জ
মুদফরগঞ্জ রাস্তার মাথা।
ওই যে গ্রামের খেতের উঠে আনছেন নাকি?
হ্যাঁ, খেতে তুলে এনেছি, খেতে তুলে।
খেতের উঠে আনছেন। কত করে বরবটি? কত?
বরবটি গতকাল বেচছে 80 টাকা কেজি, আজকে তো মূলায় না, আজকে মূলায় না।
মূলায় না। এ কাকা, আপনার ঢেঁড়স কত? কত করে?
20 টাকা, 20 টাকা।
20 টাকা। 20 টাকা। ওনে দি 10 টাকা।
দাম স্যার 20 টাকা।
চিন্তা করছো, ঢেঁড়স বেলে 10 টাকা। কত?
10 টাকা, 10 টাকা।
10 টাকা। তোমার ঢেঁড়স কত?
এক ডাক দিছে 18 টাকা, এখন 10 টাকা মূল্য না।
18 টাকা। চিন্তা করছো, কত?
10 টাকা কেজি ভাই।
10 টাকা কেজি। আরে বেগুন কত?
এখন 30 30।
কত? 30 টাকা। আর এগুলা কত?
এগুলো 25 টাকা না কর, 25 টাকা কর।
হ্যাঁ, 25 টাকা। দেখেন, আর এইখান থেকে ওই ঢাকার মানুষ কিনে নিয়ে বিক্রি করে কত জানেন? এগুলা এগুলা ওই যে ওগুলা 80 টাকা 100 টাকা করে বিক্রি করে।
ঢাকাতে এখানে ভেন্ডি 10 টাকা মূল্য না, হিনো ভেন্ডি করে 30 টাকা 40 80 টাকা বেশি।
হ্যাঁ, আর আপনার 80 টাকা 80 টাকা। দেখছো অবস্থা। খালা, আপনার কত করি? হ্যাঁ, কত করে কিনছেন আপনি?
হ্যাঁ, জি জি জি।
কিনে নিয়ে আবার বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা।
গ্রামের একটা বাজার, রাস্তার বাজার।